এই দল যুগ যুগ বাংলাদেশের মানুষের জন্য কাজ করবে। 47তম প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের অঙ্গীকার হবে, আমরা যে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ চেয়েছিলাম, একটি গণতান্ত্রিক বাংলাদেশ, একটি সমৃদ্ধির বাংলাদেশ আমরা দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা উপহার দেব। ধন্যবাদ সবাইকে। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
আজকের সভার প্রধান অতিথি প্রিয় নেতৃবৃন্দ উনি আমাদের সেই উদ্বোধন করবেন। 12 নম্বর ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ এসেছেন, সবাইকে ধন্যবাদ। সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন এবং শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি এই সিলেটের জননন্দিত মেয়র।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই ঐতিহাসিক রেজিস্ট্রারি মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেলা মহানগর বিএনপি যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল এবং সম্মিলিত জাসাস সহ উপস্থিত জাতীয়তাবাদী দলের সমর্থকবৃন্দ সবাইকে, আজকের মিছিলে অংশগ্রহণকারী সবাইকে বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের অন্যতম ভাইস চেয়ারম্যান এবং আমাদের সকলের প্রিয় জনাব বরকতুল্লাহ বুলু। আজকে উপস্থিত সকল নেতৃবৃন্দকে শুভেচ্ছা জানিয়ে আমি এটুকু বলতে চাই, আজকের মিছিলে আমাদের শৃঙ্খলার মধ্যে থাকবেন। আমাদের মূল বক্তব্যটা আমাদের আজকের প্রধান অতিথির কাছ থেকে শুনবো বলে আমি আমার বক্তব্য এখানেই সংক্ষিপ্ত করে আমাদের প্রধান অতিথির জন্য সময় দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের এই র্যালির, যাকে আমরা সবাই ওনার বক্তব্য শোনার জন্য অপেক্ষা করতেছি এবং বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের
এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত জনাব এনামুল হক আরিফ সহ জনাব মিফতাহ সহ সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সিলেটের আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিক ভাইরা, যারা তখন একটি ঐতিহাসিক নিরপেক্ষ নির্বাচন করে উনি আবার প্রধান বিচারপতির আসনে ফিরে গেলেন। ইতিহাসে বিচারপতি শাহাবুদ্দিনকে আমরা স্মরণ করে, সবাই স্মরণ করে এই জন্যে যে উনি একটি নিরপেক্ষ নির্বাচন দিয়ে গেছেন। আমরা তাই বলতে চাই, আজকে যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, ওনাকেও আমরা বলতে চাই, আপনি একটি নিরপেক্ষ অতি দ্রুত আমাদের বেগম খালেদা জিয়া ইচ্ছা প্রকাশ করেছেন, যদি ডিসেম্বরে ভোট হয় তাহলে আমি নির্বাচনে অংশগ্রহণ করব। বেগম খালেদা জিয়া বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, উনি যখন ইচ্ছা প্রকাশ করেছেন, জনাব ডক্টর ইউনূস সাহেব, আপনার বিরুদ্ধে যত মামলা হয়েছে, আপনার যত বিপদ হয়েছে, আপনার পাশে বেগম খালেদা জিয়া ছিল, কেউ ছিল না। আপনি যখন নোবেল প্রাইজ নিয়ে আসেন, আপনাকে বেগম খালেদা জিয়া সংবর্ধনা দিয়েছে, শেখ হাসিনা আপনার বিরুদ্ধে মামলা দিয়েছে। তাই আজকে আমরা বলতে চাই, বেগম খালেদা জিয়া বলেছেন ডিসেম্বরে নির্বাচন হলে উনি ভোট করবেন। আপনি অতি দ্রুত বিচারপতি শাহাবুদ্দিনের মতো একটি স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন দিয়ে যান। বাংলাদেশের সেনাবাহিনী বলছেন আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। আমি বক্তব্য বিশেষ বাড়াবো না। একটি কথা আমরা বলতে চাই, সেটি হলো আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান মহান মুক্তিযোদ্ধা, এখানে এনাম একটি কথা বলেছেন, আমার সুস্পষ্ট মনে আছে, 1977 সালের ওআইসির সম্মেলনে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অংশগ্রহণ করেছিলেন। উনি সেখানে গিয়ে বললেন, আমি একটি গরিব দেশ থেকে এসেছি, গরিব দেশের সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান, আপনাদের পেট্রো ডলার আছে, আপনারা যদি আপনাদের শ্রমবাজারটি আমার দেশের জন্য খুলে দেন, আমার দেশের মানুষ কাজ করবে, আমার দেশের অর্থনীতির উপকৃত হবে, আপনাদেরও উন্নয়ন হবে। সেই সম্মেলনে সেদিন সৌদি আরব সহ 40টি মুসলিম দেশ এই শ্রমবাজারটি খুলে দেন। আজকে তো 1.5 কোটি মানুষ মধ্যপ্রাচ্যে চাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, 1.75 লক্ষ কোটি টাকার যে রেমিটেন্স আসে, এর জন্মদাতা হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। আরেকটি বিষয় বলে আমি শেষ করব, সেটি হলো আজকের যে গার্মেন্টস, এই গার্মেন্টস শিল্পের জনক হলো শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। একটি ডলারও গার্মেন্টস এদেশ থেকে এক্সপোর্ট হতো না। ব্যবসায়ীরা জানতো না কাকে বলে গার্মেন্টস শিল্প, কাকে বলে বন্ডেড ওয়্যারহাউস, কাকে বলে বিশেষ অর্থনৈতিক জোন, কাকে বলে ব্যাক টু ব্যাক এলসি। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সেদিন 550 গার্মেন্টস ইন্ডাস্ট্রির অনুমোদন দিয়েছিলেন, ঋণ দিয়েছিলেন। তার উপর ভিত্তি করে আজকে বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে। তাই শেষ কথাটি বলতে চাই, আজকে যারা বাংলাদেশে বিশৃঙ্খল করে, যারা পিআরের নামে একটি ধোঁয়া তুলে, 96 সালে জামাত ইসলাম এই শেখ হাসিনাকে সাথে নিয়ে আমরা দেখেছি সংসদে দুই দলের নেত্রী, মাঝখানে শেখ হাসিনা বসে আছেন, ডান পাশে নিজামী, বাঁ পাশে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রতিনিধিকে দেখতে চাই, তার কাছে আমার সুখ দুঃখের কথা বলবো। ভোট দেবে এখানে, যাবে খাগড়াছড়ি, যাবে দিনাজপুর, এটা তো এই দেশের মানুষ চিনে না, জানে না। অতএব
তাতে তারেক রহমান প্রধানমন্ত্রী না হতে পারে, বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা না আসতে পারে, আজকে জামাত এই ষড়যন্ত্র করছে। 1947 সালের কথা বলেন জামাত, জামাতের পূর্বসূরীরা পাকিস্তানের সপক্ষে ছিল না।
ধন্যবাদ। আজকের সভার প্রধান অতিথি প্যানেল আনুষ্ঠানিকভাবে আজকের এই র‍্যালির উদ্বোধন করেছেন। সবাইকে ধন্যবাদ। এখন আমরা স্বস্তি।